নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আজকেকার টপিক হচ্ছে নারীদের নিয়ে, অর্থাৎ মহিলাদের নিয়ে। যে সকল মহিলাদের জরায়ু সংক্রান্ত কোনো সমস্যা আছে বা জরায়ুর অনেক রকম প্রবলেম, যেমন জরায়ু নিচের দিকে নেমে আসে, জরায়ুতে যন্ত্রণা হয় বা টিউমার তৈরি হয়ে যায়, সেই টিউমারের জন্য পিরিয়ডস কম এবং বেশি এবং অনেক সময় দেখা যায় টাইমে হয় না বা কন্টিনিউ হতে যাচ্ছে, সেটা কিন্তু আর সারছে না, সেই সকল ব্যক্তিদের জন্য আজকে এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে সকল ব্যক্তিদের এই ধরনের সমস্যা আছে তারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করুন। দেখলে যদি আপনি সঠিক সিমটম অনুযায়ী মেডিসিন যদি আপনারা নিতে পারেন, আপনার এই সমস্যা মাত্র দুই থেকে তিন মাসে হোমিওপ্যাথিতে কিওর করবে। তো এই যে সমস্যা যেগুলো বললাম, এই সমস্যাগুলোকে সলভ করতে গেলে আপনাকে অবশ্যই ভিডিওটা পুরো দেখার চেষ্টা করুন। ভিডিওটা দেখার পরে যদি মনে হয় ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এবং আপনার আজকে ভিডিওটা আপনাদের অনুরোধের ভিডিও ছিল। ঠিক এই ধরনের ভিডিও যদি মনে করেন আপনাদের অন্য কোনো টপিকের উপরে, অন্য কোনো সাবজেক্টের উপরে আপনাদের ভিডিও করতে হবে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, তাহলে তার উপরে ভিডিও কিন্তু আমি তৈরি করে দেবো। তো যাই হোক, আজকে যে টপিকটা সেটা হচ্ছে ইউটেরাস প্রোল্যাপসেস বা জরায়ুর নিচের দিকে নেমে আসা। এই যে সমস্যাটা, এটা বিভিন্ন কারণবশত হয়। যেমন এটা অনেকের জন্মগত কারণ হয়ে থাকে, অর্থাৎ জন্মলগ্ন থেকে এই ধরনের সমস্যা থাকে। কারো কারো দেখা যায় যে নর্মাল ডেলিভারি হওয়ার পরে এই ধরনের সমস্যা নাইনটি পার্সেন্ট কিন্তু এই ডেলিভারি সমস্যার মাধ্যমে কিন্তু হয়ে থাকে। আবার দেখা যায় যারা দীর্ঘদিন ধরে সাদাস্রাব বা লিউকোরিয়া সমস্যার জন্য ভুগছেন, সেই সকল ব্যক্তিদের কিন্তু এই ধরনের সমস্যা কিন্তু ভীষণ পরিমাণে দেখা যায়। এছাড়া দীর্ঘদিন ধরে উদরাময় বা আমাশা রোগে ভুগছেন, তাদের সেই সকল নারীদেরও কিন্তু এই ধরনের ইউটেরাস প্রোল্যাপসের সমস্যা কিন্তু দেখা যায়। তো এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলোকে সলভ করতে গেলে হোমিওপ্যাথিতে মাত্র দুটো থেকে তিনটে মেডিসিন আপনাদের বলবো। এই মেডিসিন, যে মেডিসিনটা সব থেকে বেশি আপনাদের লক্ষণের উপরে মিলছে, সেই মেডিসিনটা আপনারা অ্যাপ্লাই করবেন। সেই আপনাদের দুই থেকে তিন মাস সময় লাগবে, এর মধ্যে কিন্তু আপনার সমস্যা চলে যাবে। এছাড়াও আমি একটা হোমিওপ্যাথিক কমপ্লেক্স বলবো, যদি আপনারা এই সব সিমটমগুলো আপনারা বুঝতে না পারেন, তাহলে এই কমপ্লেক্সটা যদি আপনারা সম্পূর্ণ মিক্সচার তৈরি করে যদি খান, তাহলে আপনাদের এই সমস্যা কিন্তু চলে যাবে। তো প্রথম যে মেডিসিন সেটা হচ্ছে সিপিয়া থার্টি। সিপিয়া থার্টি, এই সিপিয়া থার্টি মেডিসিনটার সিমটম কেমন হয়? যদি আপনার মনে হয় পিরিয়ডস হওয়ার সময় বা যে কোনো কারণবশত তলপেট ভারী ভারী এবং মনে হয় যেন ব্লাডার থেকে কিছু একটা যেন নেমে ঠেলে পড়ে যাবে, বা দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে তাদের পিরিয়ডসের সময় পেন হতে শুরু করে বা পিরিয়ডস অনেক কালো প্রকৃতির হয়, ঠিক পরিষ্কার হতে চায় না, এদের মেজাজ কিন্তু খুব খিটখিটে হয়ে যায়, নিজের স্বামীর সাথে এবং বাড়ি কারোর সাথে ভালোভাবে ভদ্র ব্যবহার কিন্তু করতে পারে না। এই সমস্যাগুলো যদি আপনারা দেখেন, তাহলে অবশ্যই সিপিয়া থার্টি চার ফোঁটা করে দিনে দুবার পর পর টানা পনেরো দিন খাওয়াবেন, পনেরো দিন গ্যাপ দেবেন, আবার পনেরো দিন খাওয়াবেন, পনেরো দিন গ্যাপ দেবেন। এইভাবে আপনারা দেড় থেকে দু মাস খাওয়াবেন, দেখবেন যে ইউটেরাসের যে জায়গাটা থাকার কথা সেই জায়গায় কিন্তু পুনরায় ব্যাক করবে। দ্বিতীয় মেডিসিন হচ্ছে পোডোফাইলাম। যে সকল ব্যক্তিদের আমাশয়ের প্রবলেম আছে, দীর্ঘদিন ধরে আমাশয় ভুগছেন বা দেখা যায় সাদাস্রাবের সমস্যায় ভুগছেন, আমাশয় বা সাদাস্রাবের সমস্যায় ভোগার পরে যদি দেখা যায় যে আপনার জরায়ু নিচের দিকে নেমে আসছে, তাহলে কিন্তু এই পোডোফাইলাম থার্টি যদি চার ফোঁটা করে দিনে দুবার করে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনাদের এই ইউট্রাস প্রোল্যাপসের সমস্যা বা জরায়ু নেমে আসা বা নাড়ির দোষের সমস্যা কিন্তু অল্প দিনে চলে যাবে। এরপরের মেডিসিন হচ্ছে Fraxinus americana, Fraxinus americana two hundred. যে সকল নারীর জরায়ু সংক্রান্ত সমস্যা আছে, জরায়ুতে যদি দেখা যায় অতিরিক্ত পেন হয়, জ্বালা করে, যন্ত্রণা হয় এবং জরায়ুটা বারবার নেমে আসার একটা প্রবৃত্তি দেখা যায়, সেটা কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে ফ্র্যাক্সিনাস আমেরিকানা আপনার কিন্তু অনেক বেশি হেল্প করবে। যদি আপনার ইউট্রাস যদি বালকি থাকে, ইউএসজি করার পরে যদি দেখেন যে ইউট্রাসে বালকি আছে বা ইউট্রাস বেড়ে গেছে বা ইউট্রাসের মধ্যে টিউমার আছে, সেই সকল ব্যক্তিদের যদি এই যে জরায়ু স্থানচ্যুত হয় বা জরায়ু নেমে আসে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই ফ্র্যাক্সিনাস আমেরিকানা মেডিসিনটি যথেষ্ট ভালো উপকার করবে। অল্প দিনের মধ্যে কিন্তু আপনারা কিওর করবে। তো আপনারা ছয় থেকে সাত দিনের মধ্যে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। তো এই যে তিনটে মেডিসিন বললাম, এই তিনটে মেডিসিন আপনারা অ্যাপ্লাই করবেন আপনাদের সিমটম সাপেক্ষে, তাহলে দেখবেন আপনাদের এই সমস্যা কিন্তু চলে যাবে। আর যদি মনে হয় আপনাদের এই সমস্যা সম্পূর্ণ আরোগ্য করতে গেলে আপনাদের অনেকটা চিকিৎসা করতে গেলে ভয় লাগছে বা ভালো কোনো ফিজিশিয়ান খুঁজছেন, তাহলে ভালো হোমিওপ্যাথিক ডাক্তার দেখাবেন, অবশ্যই এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তবে হ্যাঁ, যদি আপনার বয়সটা পঞ্চাশের নিচে থাকে, এই সমস্যা সলভ করতে বেশি দিন টাইম লাগবে না। যদি আপনাদের পঞ্চাশের ঊর্ধ্বে চলে যায়, তাহলে এই সমস্যা কিন্তু সলভ করতে গেলে অনেকটা সময় লাগবে। একটু ধৈর্য ধরে চার থেকে পাঁচ মাস খাবেন, তাহলে এই সমস্যা কিন্তু সলভ হয়ে যাবে। তো আমি একটা কম্পোজিশন বলছি, এই কম্পোজিশনটা যদি আপনারা মিক্স তৈরি করে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে দেখবেন যে আপনাদের এই সমস্যা কিন্তু সলভ হতে বেশি দিন সময় লাগবে না। তো প্রথম মেডিসিন হচ্ছে ফ্রাক্সিনাস আমেরিকানা মাদার টিংচার, দ্বিতীয় মেডিসিন হচ্ছে অশোকা মাদার টিংচার, তৃতীয় হেলোনিয়াস ডি মাদার টিংচার। এই তিনটে মাদার টিংচার তিরিশ দশ এম এল দশ এম এল দশ এম এল মোট তিরিশ এম এল একটা জায়গা একটা খালি বোতলে আপনারা মেশাবেন। দশ এম এল পরে ওই ওষুধটাকে দশবার এইভাবে ঝাঁকাবেন, ঝাঁকিয়ে কুড়ি ফোঁটা করে দিনে তিনবার করে এক কাপ জলের সাথে মিশিয়ে আপনারা খাবেন। দেখবেন যে আপনাদের এই সমস্যা পাঁচ থেকে সাত দিনের মধ্যে কিন্তু অনেকটা স্বাভাবিক মনে হবে এবং অনেকটা আপনারা সুস্থ থাকবেন। তো তো এছাড়াও আরও বেশি বিস্তারিত যদি আপনার জানার প্রয়োজন হয়, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে মেসেজ করে আপনারা জানাতে পারেন আপনাদের সমস্যা, সেই হিসেবে আপনাদের মেডিসিন, সঠিক মেডিসিন কিন্তু আপনাদের লিখে দেবো। আমার চেম্বারে এসে দেখাবেন, তাহলে সেক্ষেত্রে এই নাম্বার দেওয়া আছে এবং অ্যাড্রেস দেওয়া আছে, এই অ্যাড্রেসে আপনারা ফোন অথবা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারেন। তো আগামী দিনে আবার একটা নতুন একটা টপিক নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত, নমস্কার।